এবার কৃষকদের জন্য বড় সুখবর, কারণ পিএম কিষান যোজনা আটকে যেতে পারে। কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা তিরিশে এপ্রিলের আগেই করতে হবে এই কাজ। আবারও কৃষকদের নির্দেশিকা ও এই প্রকল্পের টাকা দেওয়ার সময়সূচি আমরা দেখতে পাচ্ছি। অফিসিয়াল এবিপি নিউজ থেকে আমরা আপনাদেরকে দেখাতে পারছি। এবিপি আনন্দ সরাসরি আর্টিকেল প্রকাশ করে আপনাদের কুড়িতম কিস্তির বিষয়ে আপডেট জানিয়েছেন এবং সেই আপডেটটি আমরা আপনাদেরকে প্রতিবেদন তুলে স্পষ্ট দেখাতে পারছি। পিএম কিষান যোজনা আটকে যেতে পারে কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা তিরিশে এপ্রিলের আগেই করতে হবে এই কাজ। তো নিচে কি বলা হয়েছে কৃষকদের জন্য বিস্তারিতভাবে আপনি দেখতে থাকুন। দুই হাজার উপরে আমরা আরও একটি লাইন আপনাকে দেখাতে পারছি। ভারতের বেশিরভাগ মানুষ এখনও কৃষিকাজের সঙ্গে জড়িত, আর এই কাজ কৃষকদের জন্য ভারত সরকারের বেশ কিছু প্রকল্প নিয়ে এসেছে যাতে তাদের সুরাহা হয়। এরই প্রকল্পের মাধ্যমে দুই হাজার উনিশ সালে এই কৃষকদের জন্যই সরকার শুরু করেছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনা। এই যোজনার অধীনে কৃষকদের বছরে ছয় হাজার টাকা করে ভাতা দেওয়া হয় বা আর্থিক সাহায্য দেওয়া হয় মোট তিনটি কিস্তির মাধ্যমে। এই টাকা এতদিন পর্যন্ত মোট উনিশটি কিস্তির টাকা পেয়েছেন কৃষকরা। এবার কুড়িতম কিস্তির টাকা পাওয়ার অপেক্ষা। দেশের কোটি কোটি কৃষক এই কারণেই উপকৃত হন। জুন মাসে সম্ভবত এই কুড়িতম কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকরা। এখানে জুন মাসের কথা বলা হচ্ছে এবং এপ্রিল মাসেই কাজ শেষ করার কথা বলা হচ্ছে। তবে তার আগে কৃষকদের একটি কাজ রাখতে হবে। কৃষি মন্ত্রক নির্দেশ দিয়েছে সমস্ত কৃষকদের ফার্মার আইডি কার্ড করিয়ে নেওয়ার জন্য। তিরিশে এপ্রিলের মধ্যে এই ফার্মার আইডি কার্ড বানিয়ে নিতে হবে, তা না হলে কুড়িতম কিস্তির টাকা আটকে যেতে পারে। নিকটবর্তী কৃষি দপ্তর বা রাজস্ব দপ্তর কিংবা পাবলিক সার্ভিস সেন্টারে বা গ্রাহক সেবা কেন্দ্রে আপনারা গিয়ে সরাসরি কিন্তু এই যে সিএসসি সার্ভিস সেন্টারগুলো রয়েছে সেখানে গিয়ে আপনি ফার্মার আইডি করাতে পারবেন। বিস্তারিতভাবে বুঝতে পারছেন, আধার কার্ডের মতো দেখতে হবে এই ফার্মার আইডি কার্ড, যা না করালে কিষাণ যোজনার টাকা পেতে সমস্যা হতে পারে। তাই বুঝতে পারছেন যে তিরিশে এপ্রিলের আগে এই কিষাণ কার্ড করিয়ে নেওয়ার কথা প্রত্যেককেই জানাচ্ছেন যে আপনার কৃষাণ মন্ত্রণালয়, এবং এর থেকেই কিন্তু আপনাদের বোঝা যাচ্ছে যে তিরিশে এপ্রিলের পরে টাকা পাবেন, অর্থাৎ জুন মাসে টাকা পাওয়ার যে চান্স সেটাই কিন্তু প্রবল রয়েছে। তাই এই প্রকল্পে আপনি অবশ্যই কিন্তু আপনার যাবতীয় আপডেট প্রক্রিয়া দেখে নেবেন। আমাদের আজকের আপডেটে পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।